নমস্কার, আমি বন্দিতা সরকার, চাকদে ডান্স সিজন এইটের মঞ্চে বসে আপনাদের সাথে এই মুহূর্তে কথা বলছি। অনেক শুভেচ্ছা। আলাদা করে কি দেব এই শোকে, কারণ এই শোয়ের ডিরেক্টরই আমি, তাই আমি একা কিছু নয়, ইনফ্যাক্ট আমার একটা বড় টিম আছে। আমরা সবাই মিলে এই শোটাকে লালন পালন করলাম, এই শোটাকে এত দিন ধরে এই জার্নিটা আমরা করলাম এবং আশা রাখবো যে আমাদের সকল দর্শকদের এটা ভীষণ ভালো লাগবে, কেন অনেক অনেক কিছু এমন জিনিস আমরা ভেবেছি এবং আমার ভাবনাকে এক্সিকিউট করার জন্য আমার এন্টায়ার টিম আমাকে সাপোর্ট করেছে। আর সেটা কেমন লাগছে বা কেমন লাগবে সেটা অধীর আগ্রহে ইগারলি আমি ওয়েট করব, আমরা ওয়েট করব চাকদে ডান্স যখন আসবে টিভির পর্দায় রূপসী বাংলায় তখন। আর আরেকটাও কথা, এবেলা বাংলা পক্ষ থেকেও আমার অনেক শুভেচ্ছা। হতে পারে আমি এবেলা বাংলার বোর্ড অফ ডিরেক্টরস, বাট এটা কিন্তু অনেক গুরু দায়িত্ব, কারণ এখানেও সেই কথাটা আবারও আসে যে এই চ্যানেলটা কিভাবে গ্রোথ করবে, কিভাবে নতুন কিছু আবারও ভাববো যেটা আপনাদের ভালো লাগবে, যেটা আপনারা পছন্দ করবেন, আর কিভাবে লালন পালন করব এই চ্যানেলকে। তো সব পুরো টিমকে নিয়ে আমি চাইবো আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং আশীর্বাদ যেন আমরা পাই। ধন্যবাদ।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।